আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে নিব চুল পড়া বন্ধ করার ঘরোয়া উপায়। তার আগে সবাইকে বলবো, নিয়মিত স্বাস্থ্যকর ভিডিও পেতে আমাদের Healthy Life Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। চুল পড়া স্বাভাবিক প্রক্রিয়া, চুল পড়বে আবার গজাবে। অস্বাভাবিক চুল পড়ার পেছনে অবশ্য পরিবেশ দূষণ ও ভেজাল পণ্যের দায় অনেক এবং এর ভুক্তভোগী ঘরে ঘরে। ফলে চুল পড়া নিয়ে দুশ্চিন্তার শেষ নেই। আবার ব্যয়বহুল হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার সময় সুযোগও অনেকের থাকে না। তবে আমাদের রান্নাঘরে এমন কিছু উপাদান আছে যা চুল পড়া ঠেকাতে পারে। চুল পড়া ঠেকাতে এই সাতটি উপাদান ব্যবহার করুন। এক, পেঁয়াজের রস। পেঁয়াজের রসে প্রচুর পরিমাণে সালফার থাকে। মাথায় পেঁয়াজের রস দিলে চুলের ফলিকলে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়, চুল হয় আরও মজবুত। দুই, অ্যালোভেরা বা ঘৃতকুমারী। মাথার তালুতে অ্যালোভেরা জেল লাগান, এতে চুল দ্রুত বাড়বে, চুল পড়ার জন্য দায়ী প্রদাহ দূর হবে। তিন, নারকেল তেল। কুসুম গরম নারকেল তেল মাথার তালুতে ম্যাসেজ করুন। নারকেল তেল চুলের ফলিকলে পুষ্টি যোগায়, চুলের গোড়া মজবুত করে। হেয়ার ফলিকল বা চুল গুটিকা হল ত্বকের ডার্মাল স্তরে অবস্থিত একটি অঙ্গ, যা চুলের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। চার, ডিম। ডিমে আছে প্রোটিন ও বায়োটিন, এসব চুলের জন্য খুবই দরকারি। ডিমের সঙ্গে অন্যান্য উপকরণ যেমন টক দই, অলিভ অয়েল ইত্যাদি মিশিয়ে হেয়ার মাস্ক তৈরি করে চুলে লাগাতে পারেন। এতে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, চুল হবে আরও মজবুত। টক দই। টক দইয়ে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। টক দইয়ের হেয়ার মাস্ক চুলে লাগালে চুল মজবুত হয়। মাথার তালুর সুস্থতা বজায় রাখতেও টক দই কার্যকর। ছয়, মেথি। চুলের দৈর্ঘ্য অনুযায়ী পরিমাণ মতো মেথি পানিতে ভিজিয়ে রাখুন, তারপর বেটে পেস্ট করে মাথায় লাগান। এতে চুল পড়া কমে যাবে, চুলের বৃদ্ধি হবে ত্বরান্বিত। সাত, আমলকি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আমলকির পুষ্টি উপাদানগুলো চুলের ফলিকলকে মজবুত করে, চুল পড়া কমায়। আমলকি খাওয়ার পাশাপাশি আমলকির তেল চুলে ব্যবহার করা কিংবা আমলকির রস মাথায় লাগানো খুব উপকারী। চুল পড়া কমানোর পাশাপাশি নতুন চুল গজানোর ক্ষেত্রেও আমলকি সহায়ক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।